আমার ভাইয়েরা আমাদেরকে ভয় দেখিয়েছিলেন আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান মুখাস্তের মালানা ডক্টর মিজান রহমান আজারিকে দেশ ছাড়তে করেছিলেন আজ এসে দেখে যান আপনি নেই আমাদের ডক্টর মালানা মিজান রহমান শুধু নেই তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা টেকুয়া শুধু নয় আলো ছড়িয়ে দিয়েছে ইব্রাহিম আলাহিসাল্লামের কাছে গিয়ে আবেদন করেছিলেন ইব্রাহিম আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি যদি আপনার কোন সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আপনাকে আমি সহযোগিতা করতে চাই সম্মানিত মুসলিম লিয়ানিকরাম আজ এই কথাটি আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ যদি কেউ মনে করেন পরিস্থিতি ভালো হয়েছে সেজন্য হয়তো আমরা এই কাজ করতে পারছি কিন্তু আমরা এই কথা পরিষ্কার বলি আমাদের কাছে পরিস্থিতি ভালো হলেও আলহামদুলিল্লাহ আমাদের কাছে পরিস্থিতি প্রতিকূল হলেও আলহামদুলিল্লাহ আমরা শত প্রতিকূলতার মধ্যেও দুনিয়ার কোন সহযোগিতার কাছে মাথা নত না করে হজরত ইব্রাহিম সাল্লাম যেমন জিব্রাহ আমিনকে বলেছিলেন আমার যদি সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমি একমাত্র সহযোগিতা গ্রহণ করবো মহান আল্লাহ আল্লাহতার আল্লাহ সারা আমার কারো সহযোগিতার প্রয়োজন নেই আজ মুসলিয়ানি ফ্রাম আপনাদের কাছে জানতে চাই বাংলাদেশকে যদি কোরআনের দেশ করতে হয় বাংলাদেশকে যদি সেই আল্লাহকে আমরা ডাক দিতে চাই আমরা সবাই ডাকতে আল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ হজরত ইব্রাহিম আল্লাহ সাল্লাম আল্লাহর সাহায্য চেয়েছিলেন দুনিয়ার কোন মানুষ শুধু নয় ফেরেস্তাগণের সাহায্য তিনি নেননি যে ইব্রাহিম আলাহ সাল্লাম আল্লাহর সাহায্যের ভরসা করেছিলেন সেই ইব্রাহিম সাহায্য করেছেন না করেন নাই। আগুনের মধ্যে তাকে বাধা রশিটা পর্যন্ত গেছে সাল্লাম আগুনের স্পর্শ করা তো দূরের কথা হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম সেই সময় ওই সময়টুকু যা তিনি আগুনের মধ্যে অবস্থান করেছিলেন সেই সময়টুকুকে বলা হয়ে থাকে তিনি তার জীবনের সবচেয়ে সুখী এবং আরামের জীবন যাপন করেছেন সুতরাং কোরআনের জন্য যারা কথা বলবে ইসলামের জন্য যারা কথা বলবে কোরআন বাস্তবায়নের জন্য যারা কাজ করবে ইসলাম বাস্তবায়নের জন্য যারা কাজ করবে আজ এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমরা যদি আজ এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি আমাদের জীবনের সর্বস্বটুকু বিলিয়ে দেওয়া হলেও যে কোরআনের ভালোবাসায় আজ আপনারা এখানে সামিল হয়েছেন আপনারা কি কোনো ব্যক্তির আহ্বানে ভালোবাসায় এসেছেন নাকি কোরআনের ভালোবাসায় এসেছেন যশোর ভালোবাসায় এসেছেন এই কোরআনকে আগামী দিনের সংসদে যদি পাঠাতে হয় তার জন্য আমাদের 2024 সালের জুলাই আগস্টের তরুণ জনতারা যারা জীবন বাজে রেখে উই ওয়ান জাস্টিসের স্লোগান রেখেছিল সেই উই ওয়ান জাস্টিসের স্লোগান বাস্তবায়নকে বাস্তবায়ন মানুষের তৈরি করা মতবাদ বাস্তবায়ন করতে পারবে নাকি করান পারবে

সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাল কোরআনে আমাদের জন্য উল্লেখ করেন আল্লাহ তাআলা আমাদের জন্য উল্লেখ করেন আফাহাসিবতুম അന്നാ মা খালাকনাকুম আবাসা ওয়া annakুম ইলাইনা লা তুরজাউন আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করে আমাদেরকে শরণ করেছেন তোমরা কি মনে করো যে তোমাদেরকে Amniti অর্থহীন ভাবে টার্গেটলেস এমলেস গোল শূন্য কোনো উদ্দেশ্যহীন ভাবে তোমাদেরকে আমি পৃথিবীতে প্রেরণ করেছি ওয়াইলাইনা লাতুসাওন তো তোমাদেরকে তোমাদের কাজ সম্পন্ন কি আবার আমার কাছে ফিরে আসতে হবে না আমাদের সম্মানিত ভাই এবং বোনেরা আমার পর্দার আলে মা বোনেরা যারা আছেন এখানে আজ যারা উপস্থিত হয়েছি আমাদেরকে একথা ভালো করে মনে রাখতে হবে আজ এখানে আমরা যে কোরানের ভালোবাসে এসেছি সেই কোরআন আমাদের উপরে তিনটি মৌলিক দায়িত্ব অর্পণ করেছে এক আল্লাহ সোহানাহ তালা বলে নাফা হাসিফ তুম আন্নমা খালাত না আমি তোমাদেরকে ভাবে পৃথিবীতে সৃষ্টি করি নাই আমি তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি একটা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে সেই উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলায় পরিষ্কার রোড ব্যাপ ঘোষণা করেছেন এখন আমাদের দেশের অর্থনীতি সংস্কারের প্রশ্ন উঠছে আমাদের দেশের রাজনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে পররাষ্ট্রনীতি সংস্কারের প্রশ্ন উঠেছে আমরা আজ সংস্কারের দায়িত্ব যারা আছেন তাদের কাছে আল্লাহ তাআলার সংস্কারের রোড ব্যাপ তুলে দিতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন মা ইম্মা ইয়াত হুদান আমি এই পৃথিবীতে মানুষকে প্রেরণ করে তাকে একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছি এই রোড ম্যাপের মধ্যে তার রান্নাঘর থেকে শুরু করে তার সংসদ ভবন পরিচালনার পর্যন্ত সমস্ত বর্ণনা আমি উল্লেখ করে দিয়েছি সুহান আমার ভাইয়েরা মহাগ্রন্ত আলকর্ণের মধ্যে যে রোড ম্যাপ আল্লাহ উল্লেখ করেছেন ফামান তবে হুদা আয়া যদি এটাকে ফলো করে যদি এটাকে অনুসরণ করে যদি এটাকে মেনে চলে তাহলে আল্লাহ ঘোষণা দিচ্ছেন কোন প্রধানমন্ত্রী না কোন উপদেষ্টা না কোন জাতিসংঘের মহাসচিব নন আল্লাহ তারা ঘোষণা দিয়েছেন হুদা তাহলে তোমরা রোড ম্যাপের আসল রাস্তা খুঁজে পাবে আমরা আজ বাংলাদেশের বর্তমান দায়িত্বে যারা আছেন তাদের কাছে মহাগ্রন্থ আল কোরআনের আহ্বান পৌঁছে দিয়ে বলতে চাই বাংলাদেশকে যদি যথাযথ সংস্কারের মাধ্যমে তার আসল রোড পরিচালনা করতে হয় তাহলে মহাগ্রন্থ আল কোরআনের আইন দিয়ে ছাড়া মানুষের তৈরি করা কোনো চিন্তা তন্ত্র মতবাদ দিয়ে পুরনো সংস্কার করা সম্ভব হবে না ভাই এবং বন্ধুগণ আল্লাহ তালা বলেন যদি এটাকে ফলো করো হুদায় তাহলে সঠিক পথ পাবে আচ্ছা আপনাদের কাছে জিজ্ঞেস করি যদি কোরআন অনুসরণ করার মধ্যে দিয়ে সঠিক পথ পাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের কাছে কি এই প্রশ্ন ওঠা স্বাভাবিক নয় যে কোরআন বাদ দিয়ে যে কোনো পথ অবলম্বন করলে ওটা সঠিক নয় ওটা গোমরাহের পথ কোরআন যদি আল্লাহর পথ হয় তাহলে কোরআনের বাইরে যা মত আছে পথ আছে সমস্ত মত এবং পথ ইবলিসের পথ ইমানদাররা কখনো কোরআনের পথ আল্লাহর পথ বা ইবলিসের পথে হাঁটতে পারে না আজ আমাদের এই কোরআন দায়িত্ব দিয়েছে ফামান তাবিয়া হুদা তাহলে তোমরা সঠিক পথ পাবে আসল পথ পাবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হওয়ার তেপ্পান্ন বছর পার হলেও আমরা কি অর্থনৈতিক মুক্তি পেয়েছি ভাইয়েরা আমরা কি সাংস্কৃতিক মুক্তি পেয়েছি আমরা কি রাজনৈতিক মুক্তি পেয়েছি এই সকল মুক্তি আমাদের যদি পেতে হয় তাহলে আমাদের মানুষের তৈরি করা মতবাদের দিকে নাকি কোরআনের দিকে ফিরতে হবে আমাদের গ্রামে আপনাদের গ্রামে আমরা সবাই একটা কথা বলি সোজাতে হবেন মরার আগে হবেন না কখন হবেন কখন হবেন কাপড় দিয়ে যখন পায়ের কাছে একজন ধরে আর মাথার কাছে একজন ধরে দুই থেকে দুইজন ধরে আর টানে বলে যে আরো সোজা করো আরো টাইট করো ভাইয়েরা মরার পরেই যদি আমাদের সোজা হতে হয় চোখে যদি দেখতে পাই যে আমরা সোজা হচ্ছি এবং আমার সন্তানরা আমাকে টাইট করে বোধে সোজা করছে আজ আমার সমস্ত পেটুয়াবাসী বাংলাদেশের প্রান্ত থেকে যারা এখানে এসেছেন আমরা আহ্বান জানায় আসো মরার পরে যদি সোজা আমাদের হতে হয় তাহলে জীবিত থাকতেই আমরা সোজা হয়ে আমাদের বাংলাদেশকে সোজা পথে পরিচালনার জন্য আর কোন মত এবং কাজ নয় করোনার প্রতি বাংলাদেশকে আমরা সোজা করে পরিচালনা করব ইনশাআল্লাহ দ্বিতীয় যে দায়িত্ব আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সমান তবে হুদায় ফালা কোন ভয় নেই তোমাদের আমার ভাইয়েরা আমাদেরকে ভয় দেখিয়েছিলেন আমাদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের প্রধান মুফাসের মালানা ডক্টর মিজান রহমান আজারিকে দেশ ছাড়তে করেছিলেন আজ এসে দেখে যান আপনি মা যাব আমাদের ডক্টর মালানা মিজান রহমান শুধু নেই তার লক্ষ লক্ষ ভালোবাসার মানুষেরা টেকুয়া শুধু নয় গোটা বাংলাদেশকে আজ ছড়িয়ে দিয়েছে

সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদেরকে আপনি ভয় যারা আমাদেরকে ভয় দেখিয়েছেন সতেরো বছর এই বাংলাদেশের আঠারো কোটি নাগরিককে আপনারা ভয় দেখিয়েছেন শেষ পর্যন্ত আপনারা ভয় দেখাতে দেখাতে এতটা ভয় পেলেন যে আপনারা দেশের জেলখানায় পর্যন্ত জায়গা হল না আপনাদেরকে দেশ ছেড়ে পালাতে হলো আল্লাহ নিশ্চিত করেছেন ফালা তোমাদের ভয় পাওয়ার দরকার নেই কারণ যারা আল্লাহকে ভয় করে তাদের দুনিয়ার আর কাউকে ভয় করতে হয় না বরং গোটা দুনিয়া তাদেরকে ভয় করে আল্লাহ সুবহানাহু তাআলা শুধু ভয়ের ব্যাপারে আপনাকে নিশ্চিত করে নাই আল্লাহ তালা বলেন আমার এই ভয়ে যদি তোমরা উত্তীর্ণ হতে পারো এক আল্লাহকে যদি ভয় করতে পারো কোলো কোলি বন্দুককে যদি তোমরা ভয় না করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে এবার দ্বিতীয় নিশ্চয়তা দিচ্ছি ওয়ালা হুম ইয়াহজানুন তোমাদের আর কোন রকম দুশ্চিন্তা উদ্বেগ উৎকণ্ঠায় ভুগতে হবে না আলহামদুলিল্লাহ বিগত পনেরো বছর আপনারা ত্যাগ এবং কোরবানি নির্যাতন নিপীড়নের মুখে থেকেছেন এই এই চট্টগ্রামের বন্দরের নগরীর মানুষেরা জীবন বাজি রেখেছেন কিন্তু বন্দুক কাছে আমাদের ভাইয়েরা করে নাই বলেই আজ আল্লাহ তালা উদ্বেগ উৎকণ্ঠা এবং স্বস্তির মধ্যে আমাদের এই সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করার তৌফিক দিয়েছেন এটা কার পুরস্কার কার পুরস্কার আমাদের পুরনো পুরস্কার এখনো আমাদের হাতে আসে নাই আমাদের আসল পুরস্কার আল্লাহ ঘোষণা করেছেন যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে কাল সাহায্যকার কোন পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রশাসনের সেনাবাহিনীর র্যাবের সাহায্যকার নাসরুল্লাহ জা আনাসরুল্লাহ ওয়াল ফাত জি আল্লাহ আমাদেরকে সাহায্য করেন সে আল্লাহ তাআলাই বলেন আমি যখন কাউকে সাহায্য করি তার বিজয়ে ছাড়া আর অন্য কিছু হতে পারে না নাসরুল্লাহ ইজা জা আনাসরুল্লাহ ওয়াল ফাত কারণ আমার সাহায্য দেখাতে চায় গোটা দুনিয়া তার বিপক্ষে থাকতো বিজয় ছাড়া তার কিছুই হয় না আজ বাংলাদেশে আল্লাহর সাহায্য সাথে গোটা আমাদের প্রনঙ্গ বিজয় কি আমাদের প্রনঙ্গ বিজয় শুধু একজন এমপি হওয়া নয় আমাদের প্রনঙ্গ বিজয় শুধুমাত্র একজন মন্ত্রী হওয়া নয় আমাদের প্রনঙ্গ বিজয় শুধুমাত্র একজন রাষ্ট্রপতি হওয়া নয় আমাদের প্রনঙ্গ বিজয় শুধু একজন প্রধানমন্ত্রী হওয়া নয় আমাদের প্রনঙ্গ বিজয় শুধুমাত্র স্থায়ী দল ক্ষমতার যাওয়া নয় আমাদের প্রনঙ্গ বিজয় হচ্ছে তোমার বাংলাদেশ আজ সেরকম একটা সুন্দর কল্যাণমূলক রাষ্ট্র বিনির্মাণের জন্য এখানে যারা এসেছেন করণের প্রেমে যারা বসেছেন কিসের উপরে এটা চিন্তা করেন নাই আপনার মাথার উপরে ফ্যান আছে লাইট আছে বাতাস আছে নাই চিন্তা করেন নাই আজ এখানে যারা এই কোরবানি পেশ করে কোরআনের ভালোবাসায় সমবেত হয়ে গায়ে গা লাগিয়ে লক্ষ লক্ষ জনতা এখানে হাজির হয়েছেন এই লক্ষ জনতা যদি আজ একটা হবান এখান থেকে নিয়ে যেতে পারেন রসুলের করিম সাল্লাহ সাল্লাম এরকম মজলিসকে সামনে রেখে আমার মুসলিয়ান একরামগণকে উদ্দেশ্য করে এই জামানাকে উদ্দেশ্য করে রসুল করিম সাল্লা সাল্লাম সাহাবিদেরকে স্মরণ করালেন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য ভালো করে খেয়াল করুন দুর্ভোগ হচ্ছে সেই মানুষের জন্য দুর্ভোগ হচ্ছে সেই মুসলিমের জন্য দুর্ভোগ হচ্ছে সেই কোরআন প্রেমিকের জন্য যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় যে আল্লাহকে ভুলে গিয়ে নিজেকে নিয়ে ব্যস্ত হয় এবং সে নিজেকে নিয়ে ব্যস্ত হতে গিয়ে দুনিয়ার সব কিছু থেকে বঞ্চিত হয়ে যায় আমরা যদি দুনিয়া থেকে বঞ্চিত হয়ে নিজেকে ব্যস্ত হবো না আল্লাহকে নিয়ে ব্যস্ত হবো আমার ভাইয়েরা আসুন আজ সেই কারণে রসুলে করিম সাল্লাম বললেন আব্দুল্লেবনে মাসুদ হাদিষ্টি বলে আমার কথা শেষ করি আব্দুল্লেবনে মাসুদ রাতী আল্লাহ তাল আন তল রসুল্লাহসাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম ভয়ে কুনুন আমা আলা ইয়াফালুন তোমাদের মধ্যে এমন একটা সময় আসবে কোরান শোনার লোক থাকবে কোরআন চালান লোক থাকবে কোরানের আলোকে সে হয়তো কদ চলার কথাও বলবে ইয়া কুইউন আমা কিন্তু কোরানের আলোকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা লোক পাওয়া যাবে না ওয়াস আরুন আমা আবার কিছু কাজ করলে কোরানের পূর্ণ আঙ্গুরূপ বাস্তবায়ন হবে না আজ এখানে যারা আছেন আমরা কি কোরান বাস্তবায়নের জন্য সবাই রাজিয়া আছেন ইনশাল্লাহ সবাই কি রাজিয়াস ইনশাল্লাহ আল্লাহ মেহরবানি করে হাতগুলো গুলো আজিমের ক্যামেরা গুলো তুলে নিয়ে কাল কেমতের দিন কোরআনের কর্মী হিসাবে আমাদেরকে নাজাদের জন্য জান্নাতের জন্য আপনি কবলা মঞ্জুর করুন আল্লাহ আয়োজনকে বাংলাদেশের জন্য কবল করুন কোরআনের সংসদের জন্য জনকে কবল করুন কোরআনের রাষ্ট্রের জন্য আহ্বান আয়োজনকে কবল করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আমরা আমাদের প্রধান মুফাসের মাওলানা ডক্টর মিজানুর রহমান আজারি হাফিজাহুল্লার কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে কথা বলবেন আমরা দোয়া করি অন্যান্য আলো কথা বলবেন আল্লাহ তালা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে সব ধরনের বিশৃঙ্খলা ষড়যন্ত্র থেকে হেফাজত করেন সকলে বলুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ